আজকে এই শহীদ মিনারের উপর ভিত্তি করে আজকে আমাদের হাসি কান্নার প্রতীকী শহীদ মিনার। আমরা যেমন শোকের কাছে এই শহীদ মিনারের আশ্রয় নিই, ঠিক তেমনিভাবে আনন্দেও এই শহীদ মিনারের আশ্রয় নিই। কাজে শহীদ মিনার আমি মনে করি একটি স্থাপত্য নয়, আমাদের চেতনার নাম, আমাদের অস্তিত্বের নাম, আমাদের প্রাণ স্পন্দনের নাম। এই শহীদ মিনার আজকে জাতীয় প্রতীক হওয়া উচিত। এই শহীদ মিনারের ইতিহাস, আজকের যে কেন্দ্রীয় শহীদ মিনার, সত্যিকার অর্থে কেন্দ্রীয় শহীদ মিনার গড়ে উঠত না যদি প্রথম শহীদ মিনার স্থাপিত না হতো। সেই প্রথম শহীদ মিনারটি স্থাপিত হয়েছিল উনিশশো বাহান্ন সনের তেইশে ফেব্রুয়ারি গভীর রাতে। ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা এই শহীদ মিনারটা তৈরি করেছিলেন। তারা ওইখানে প্রায় তিনশত ছাত্রছাত্রী ছিলেন। তখনকার ছিল একটি মেডিকেল ব্যারাক, ছাত্ররা এই ব্যারাকে থাকতো। সেই ব্যারাক হোস্টেলটি আপনারা দেখতে পাচ্ছেন। আজকে যেখানে কেন্দ্রীয় শহীদ মিনার, সেই কেন্দ্রীয় শহীদ মিনারের জায়গাটি ছিল এরকম এরকম ব্যারাক ছিল, একুশটি ব্যারাক, এই উনিশটি ব্যারাক ছিল। এই উনিশটি ব্যারাকের মধ্যে ঢাকা মেডিকেল কলেজে ছাত্ররা থাকতো। এর বারো নম্বর ব্যারাকের সামনে বরকত গুলিবিদ্ধ হয়, সেখানে স্থাপিত হয় প্রথম শহীদ মিনার তেইশে ফেব্রুয়ারি গভীর রাতে। এবং এর নকশাকারী ছিলেন ডাক্তার বদরুল আলম। এই শহীদ মিনারের যে নকশা করেছিলেন, এক রাতের মধ্যে নকশা করেছিলেন ডাক্তার বদরুল আলম। সে খুব আর্টিস্টিক ছাত্র ছিলেন। তাকে তৎকালীন ভিপি ছিল ডাক্তার গোলাম মৌলা, গোলাম মৌলা এবং জিএস ছিল ডাক্তার শরফুদ্দিন। ওনারা দায়িত্ব দিয়েছিল একটি নকশা করার জন্য। সে এক রাতের মধ্যেই নকশাটি তৈরি করে এবং সেই নকশা অনুযায়ী এক রাতের মধ্যে সকল ছাত্ররা এই শহীদ মিনার তৈরি করে।
রাউন্ড দিয়ে।
তারাই ছিল যোগালী, তারাই ছিল রাজমিস্ত্রি, তারা এই শহীদ মিনারটা তৈরি করে।
এটা পুরোটাই ছাত্র ছাত্ররাই বানাইছে।
তখন দেখা গেছে যে শহীদ মিনার তৈরি করার জন্য ইট দরকার, সিমেন্ট দরকার, বালি দরকার। তা না হলে শহীদ মিনারটি তৈরি করা যাবে না, স্মৃতিস্তম্ভটা তৈরি করা যাবে না। এটি একটি যৌথ পরিকল্পনা, কারো একক পরিকল্পনা ছিল না। তখন পিয়ারু সর্দার ছিলেন ঢাকার, পুরান ঢাকার সর্দার। তো ওনার বাসা ছিল পাশেই হোসনে দালান। তখনকার সময় নার্সিং হোস্টেল তৈরি হইতেছিল কেন্দ্রীয় শহীদ মিনারে। এইখানে ইট বালু ছিল এবং সিমেন্ট এর দোকান ছিল, একটা তালা চাবি ছিল পিয়ারু সর্দারের হাতে। এই পিয়ারু সর্দারের কাছ থেকে দুজন ছাত্র চাবি আনতে যায়, একজন আলী আসগর, একজন আহমেদ রফিক। এই দুজনেরই আমি সাক্ষাৎকার নিয়েছি কিভাবে চাবি আনতে গিয়েছিল। এখন একজন জীবিত আছে, একজন মৃত। পিয়ারু সর্দার স্বতঃস্ফূর্তভাবে তার গিয়ে চাবি দিয়ে দেয়, বলছে যত সিমেন্ট লাগে যত লাগে সেটি নিয়ে এই সিমেন্ট মানে শহীদ মিনারটা তৈরি করার জন্য। সাথে দুজন যোগালি দিয়েছিল যে এরা যাতে সহযোগিতা করে। তারপর এসে চাবি নিয়ে এসে সারা রাত পরিশ্রম করে এই শহীদ মিনার তৈরি হয়। এই শহীদ মিনারে প্রথম যিনি ছবিটা তুলেছিলেন চব্বিশ তারিখ, ডাক্তার এ হাফিজ, উনি দীর্ঘদিন আমেরিকা প্রবাসী। দুই হাজার পনেরো সনে উনি ঢাকা এসেছেন। ঢাকা আসার পর এই ছবিটার মূল কপি আমাদেরকে হস্তান্তর করেছেন। ইতিপূর্বে এই ছবি উনি কোথাও দেননি, আমাদের কাছে প্রথম এই ছবিটি হস্তান্তর করেছেন এবং এই ছবির মূল কপি আমরা বিভিন্ন ছাপিয়ে বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন স্কুল কলেজে বিতরণ করছি। এটির একটি নমুনায় দেখেন, এই ছবিটি আমরা বিভিন্ন জায়গায় বিতরণ করছি, এখন বিনামূল্যে বিতরণ করছি এই ইতিহাসটা জানার জন্য প্রথম শহীদ মিনারে।
ঠিক আরেকটি সুন্দর ঘটনা আপনারা শুনলে অবাক হবেন যে বিশেষ করে চব্বিশ তারিখ যখন শহীদ মিনার তৈরি হয় তখন মানুষের কত ভালোবাসা ছিল এই শহীদ মিনারের প্রতি, যে স্বর্ণালঙ্কার মেয়েরা তাদের স্বর্ণের চেন খুলে শহীদ মিনারে অর্পণ করেছে, ফুলের মালা অর্পণ করেছে। এবং যিনি এই স্বর্ণের চেনটা দিয়েছিলেন তিনি হলেন আজকের ডক্টর আনিসুজ্জামানের মাতা সৈয়দা খাতুন। উনি প্রথম যখন শহীদ মিনার দেখতে আসে তখন এই সোনার চেন খুলে এই শহীদ মিনারে এখানে অর্পণ করেছিলেন এবং হাজার হাজার মানুষ তাদের টাকা পয়সা এই শহীদ মিনারে রাখছে। এটি হলো যে মানুষের যে ভালোবাসা এবং তৎকালীন সরকারের প্রতি যে একটা চেতনা, প্রতিবাদী চেতনা, সেটার বহিঃপ্রকাশ ছিল এই শহীদ মিনার। এবং এই শহীদ মিনারটি তখন এরকমই শক্তিশালী ছিল সরকারের বিরুদ্ধে যে ছাব্বিশ তারিখ সরকার বাধ্য হয়ে এই শহীদ মিনারটি ভেঙে ফেলে, রশি লাগিয়ে মানে পুরো শহীদ মিনারটি মানে একদম ধ্বংসস্তূপে পরিণত করে ফেলে। ছাব্বিশ তারিখ, এটা তেইশ তারিখ হয়েছে, মাত্র আড়াই দিন এই শহীদ মিনার ছিল এবং এই আড়াই দিনের মধ্যে হাজার হাজার মানুষের ভালোবাসার মানে একমাত্র অবলম্বন ছিল এই শহীদ মিনারটি। এবং এই কারণেই সরকার এটাকে বাধ্য হয়ে ভেঙে ফেলে, যে কারণ সরকার ভাবছে যে শহীদ মিনার হবে আন্দোলনের একমাত্র প্রতীক, সে কারণে এটি ভেঙে ফেলে। এই প্রথম শহীদ মিনারের ইতিহাস। পরবর্তীতে এক বছর শহীদ মিনার হয়নি, উনিশশো তিপ্পান্ন সনে শহীদ মিনার হয়নি, প্রতীকী শহীদ মিনার হয়েছিল। উনিশশো ছাপ্পান্ন সনে কেন্দ্রীয় শহীদ মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং আস্তে আস্তে এটা আজকের অবস্থান এসেছে কেন্দ্রীয় শহীদ মিনারটি। কাজে প্রথম শহীদ মিনারকে ভুলে গেলে তো কেন্দ্রীয় শহীদ মিনার আমরা যতই এটার মানে শ্রদ্ধা নিবেদন করি, কিন্তু আমরা নিশ্চয়ই প্রথম শহীদ মিনারের কথা মনে রাখবো যে প্রথম শহীদ মিনার না হলে আজকে কেন্দ্রীয় শহীদ মিনার হতো না। এখানেই মানে বিশেষত্ব। কিন্তু আমাদের দুঃখজনক ঘটনা যে আমরা চাচ্ছি, আমাদের একটা দাবি যে কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে প্রথম শহীদ মিনারের একটি রেপ্লিকা হলেও স্থাপন করা হোক, সেটি আজও হচ্ছে না, এটা হওয়া উচিত। এবং শহীদ মিনারের স্থানটি আপনারা লক্ষ্য করবেন যে আজকে যেখানে ঢাকা মেডিকেল কলেজের আউটডোর ডিসপেন্সারি, চতুর্থ শ্রেণী কর্মচারীদের অফিস সেখানে হারিয়ে গেছে সম্পূর্ণভাবে, স্থানটি পর্যন্ত বিলুপ্ত হয়ে গেছে। সেই শহীদ মিনারের জায়গাটিও নিয়ে আছে।
ওনাদের একটু পরিচয়টা একটু নিয়ে আসেন, যেহেতু এটা ইউটিউবে
আচ্ছা,
পরিচয়টা দিলে
রাস্তার ওই পারে ধানমন্ডি লেকের পারে রাস্তাটা আছে না, ওইটা
মেয়ে গনি
আমি পিয়ার সর্দারের কনিষ্ঠ সন্তান এম এ গনি, আর ইনি হচ্ছেন আমার wife,
সামনে দুইটা বাড়ির পারে কাজ কাজী গোলাম মাহবুব সড়ক না, ওই যে কলাবাগান
deputy attorney general Yasmin
ইয়াসমিন বেগম
বাস স্ট্যান্ডের ঠিক বিপরীত দিকে ধানমন্ডি লেকের পারে যে রোডটা, দশ নম্বর রোডের
Begum Bithi.
আচ্ছা দাঁড়ান এক সেকেন্ড, উনি কথা শেষ করুন।
পাঁচ নম্বর বাড়ি। তাহলে বাইরে। এবং আজকে আমাদের মাঝে এখানে সব ভাষা সৈনিকরা আসেন, সবসময় আসেন, ভাষা সংগ্রামীদের নিয়ে আমাদের কাজ। আজকে সৌভাগ্য যে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন যে প্রথম শহীদ মিনার যার সিমেন্ট এবং বালু ইট দিয়ে তৈরি হয়েছিল প্রথম শহীদ মিনার, প্রথম শহীদ মিনারের অন্যতম রূপকার পিয়ারু সর্দারের ছেলে আমাদের প্রিয় গনিবাই এবং তার পুত্রবধূ অ্যাডভোকেট
বিথি।
Deputy attorney general.
ভাবে দুজনে আজকে উপস্থিত হবেন। আমি আশা করব তাদের মুখ থেকে কিছু শোনার জন্য।
জি বলেন।
আমি এম এ গনি, প্যারী সর্দার সাহেবের কনিষ্ঠ সন্তান, যার অবদান ভাষা আন্দোলনে সেই প্রথম শহীদ মিনার হয়েছিল।
আমার একটু এই দেখেন
এবং আমার মিসেস এখানে deputy attorney general Yasmin Begum Bithi উনি আছেন, ওনার সাথে পরিচয়।
বাহান্নটা বই আমি
আপনি যদি কিছু বলেন।
আহ, আমি আর কি বলবো, মাহবুব ভাই তো বললেন ডিটেলস। পিয়ারু সর্দার সাহেবের প্রথম পৃষ্ঠপোষকতা না থাকলে আজকের এই শহীদ মিনার হতো না। আমি মনে করি সরকার দেরিতে হলেও তাকে মূল্যায়ন করেছেন, সেই জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রী তথা সারা দেশবাসীর প্রতি কৃতজ্ঞ জানাই।
কপি নেই, শুধু একটা বই
দুই হাজার পনেরো সালে তাকে একুশে পদক প্রদান করেছেন। বাংলা একাডেমি দুই হাজার ষোলোতে তার উপর একটা বই লিখেছেন, প্রথম শহীদ মিনার ও পিয়ারু সর্দার, সেই জন্য আমরা বাংলা একাডেমির প্রতি কৃতজ্ঞ।
এটা আছে।
এবং আমি মনে করি পিয়ারু সর্দারের পুত্রবধূ হিসেবে আমি গর্বিত এবং অত্যন্ত নিজেকে গৌরবান্বিত মনে করি এবং সব ভাষা শহীদদের প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম জানিয়ে আমি শেষ করছি।
আমরা অনেক গর্বিত আপনাদের সাথে পরিচিত হতে পেরে।
Thank you, thank you very much.
ধন্যবাদ।